দারুণ ইন্টারেস্টিং এই ভিডিওটার মধ্যে কিন্তু আমরা শিখবো যেটা, সেটা হচ্ছে এই শেয়ার মার্কেটে কীভাবে চার্টটা রিডিং করতে হয় এবং সেই চার্টের মধ্যে কি করে আমরা ড্রয়িং করব। আমরা শিখব কি করে ট্রেড নিতে হয়, কিভাবে এর মধ্যে ড্রয়িং করতে হবে, কিভাবে এর থেকে একটা ভালো মাপের ট্রেড নেওয়া যেতে পারে। মানে যারা নতুন তোমরা রয়েছো, যারা নতুন এসছো বা নতুন দেখছো, তারা খুব মন দিয়ে ভিডিওটা দেখবে। এখানে টোটালি মানে যারা প্রথম থেকে যাদের কনফিউশন রয়েছে বা বুঝতে পারছো অসুবিধা হচ্ছে, তাদেরকে জন্য পুরো ক্লিয়ার কনসেপ্ট একটা আইডিয়া দিয়ে দেওয়া হবে। তোমরা যারা প্রথম নতুন রয়েছো তারা আরেকটা কাজ করবে, সেটা হচ্ছে কি, এইখানে বেশ কিছু ভিডিও আমি করেছি টিউটোরিয়ালের মতো প্রথম দিকে, সেগুলো একটু দেখে নেবে। সেখানে কিছু প্যাটার্নের ওপরে আমি বলেছি, সেগুলো দেখলে আরও সুবিধা হবে। তো যারা তোমরা এখানে সাকসেসফুল ট্রেডার হতে চাইছো, কিংবা যারা ইনভেস্টার, কিংবা যারা swing trading করতে চাইছো, প্রত্যেকের জন্য কিন্তু এই ভিডিওটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ রয়েছে। এখানে আমরা শিখব কিভাবে price action কীভাবে তৈরি করা হয়, আর অনেকের যে কনফিউশন ছিল যে কিভাবে আমরা প্র্যাকটিক্যালি দেখব চার্টের মধ্যে, যে ভয়টা ছিল ট্রেডিংয়ের ক্ষেত্রে, সে ভয়গুলো কিন্তু কাটিয়ে দেবে এই পার্টিকুলার ভিডিওটা। ভিডিওর মধ্যে আমি যে ফ্রি একটা ওয়েবসাইটকে বলবো, যে ওয়েবসাইটটার মধ্যে কিন্তু এই ধরনের চার্টগুলো খুব ফ্রিলি অ্যাভেলেবেল রয়েছে। এই পার্টিকুলার ওয়েবসাইটের মধ্যে যে সমস্ত পার্টগুলো রয়েছে, যেগুলো দেখে আমরা কোথায় কী ট্রানজাকশনগুলো নেব, কীভাবে কীভাবে ড্র করব, কি করে কোনটা থেকে আমরা ট্রেন্ডগুলো নেব, সমস্তগুলো কিন্তু এই ভিডিওটার মধ্যে আমি বলবো। তো আসা যাক সব কিছু শুরুতে আমি সৌম্য সবাই স্বাগত জানাচ্ছি বেস্ট ইনভেস্টর পক্ষ থেকে। নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে পূর্ণ অজস্র লাইক কমেন্ট শেয়ার মুগ্ধ করে। ইন্টারেস্টিং ভিডিওটার মধ্যে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে একটা ইন্টারেস্টিং চার্ট, এবং সেই চার্টটা হচ্ছে প্রথম থেকে শুরু করছি যেটা, সেখানে হচ্ছে তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এই পার্টিকুলার জায়গায় একটা এখানে একটা চার্ট দেখতে পাচ্ছ, একটা লাইন দেখতে পাচ্ছ। এই লাইনটাকে নর্মালি এর বিভিন্ন রকম লাইন হতে পারে। এখানে তোমরা একটা ক্যান্ডেল স্টিক দেখতে পাচ্ছ, ক্যান্ডেল লাইন। এছাড়া কিন্তু লাইন, সিম্পল লাইন একটা আছে, ক্যান্ডেল স্টিকের জায়গায় লাইন দিয়েও কিন্তু এটাকে চেক করা যায়। লাইন ছাড়াও যেটা হয়, এছাড়া আরও অনেক কিছু আছে, যেরকম মনে করা যাক হাইক্যানেশি বলে একটা আছে, সেটা দিয়েও আমরা দেখতে পারি। তাছাড়া আছে আদার বার চার্ট বলে একটা চার্ট আছে, সেটা দিয়েও আমরা দেখতে পারি। এরকম অনেক চার্ট রয়েছে, কিন্তু আমাদের সবচেয়ে সহজবোধ্য এবং খুব এফেক্টিভ সেটা হচ্ছে ক্যান্ডেলস্টিক। ক্যান্ডেলস্টিক নিয়ে তোমরা নিশ্চয়ই আগের ভিডিওগুলো যদি দেখে থাকো তাহলে ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে যে ক্যান্ডেলস্টিক দিয়ে আমি কীভাবে বলতে চাইছি। যে কোনো ক্যান্ডেল, একটা মোমবাতির মতো, এই পার্টিকুলার ক্যান্ডেল যেটা রয়েছে, এই ক্যান্ডেলের কিন্তু এক দুটো করে উইক রয়ে গেছে বা লেগ রয়েছে, কোনোটার ক্ষেত্রে একটা থাকে। এটা কখনো রেড কালার হতে পারে বা গ্রিন কালারের হতে পারে, তোমরা দেখেই বুঝতে পারছো। এই ক্যান্ডেলটা কিন্তু টাইম ফ্রেমের উপর ডিপেন্ড করে থাকে, কোনো কোনো টাইম ফ্রেম কী ধরনের টাইম রয়ে গেছে তার উপরে তৈরি করে। টাইম বলতে কী বোঝায়?
সেটা প্রথমে একটু বুঝতে হবে। টাইম বলতে বোঝায় যে কোনো সময়, আজ একটা শেয়ার মার্কেট যখন শুরু হলো সকাল 9টা 15-তে, সেখান থেকে তুমি ইচ্ছা করলে একটা টাইম ফ্রেম নিতে পারো। যেরকম মনে করো 5 মিনিটের একটা টাইম ফ্রেম, মানে প্রতি 5 মিনিটে এরম করে একটা ক্যান্ডেল তৈরি করবে। তুমি ইচ্ছা করলে 1 আওয়ারের একটা নিতে পারো, প্রতি 1 ঘন্টা বাদে বাদে এরকম একটা ক্যান্ডেল তৈরি করবে। তুমি ইচ্ছা করলে এটাকে ডে হিসেবে নিতে পারো, অর্থাৎ গোটা দিনের মধ্যে শুরু থেকে শেষ পর্যন্ত, শুরু হলো, ওপেনিং হলো এখানে, ক্লোজ হলো এখানে, অর্থাৎ 10 টাকা দিয়ে শুরু হয়েছিল 12 টাকায় গিয়ে শেষ হলো, অর্থাৎ একটা গ্রিন ক্যান্ডেল জেনারেট করলো। অথবা 10 টাকা থেকে শুরু হয়েছিল 8 টাকায় গিয়ে শেষ হলো, তখন এটা রেড ক্যান্ডেল জেনারেট করলো। এটা একটা ডে হিসেবে করা যায়, অথবা উইক হিসেবে করা যায়, প্রতি সপ্তাহে একটা করে ক্যান্ডেল তৈরি করা যায়, অথবা মান্থ হিসেবেও করা যায়, প্রতি মাসে একটা করে ক্যান্ডেল জেনারেট করবে। আমরা সবসময় আপার সাইড থেকে লোয়ার সাইডে যাবো, অর্থাৎ যেটাকে বলবো সেটা হচ্ছে মান্থ থেকে উইক, উইক থেকে ডেতে আমরা চেক করতে করতে যাবো যে এর মধ্যে। তাহলে এখানে প্রথম প্রশ্ন চলে আসে একটা কথা, এই জিনিসগুলো আমি কোথা থেকে পাবো, ফার্স্ট কাজ কোথায় রয়েছে। প্রথম আমি যাব সেটা হচ্ছে 1 নাম্বার, যেটা আমি দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে প্রথম জিনিসের মধ্যে যাব, সেটা হচ্ছে ইন্ডিকেটার। ইন্ডিকেটারের মধ্যে বিভিন্ন ইন্ডিকেটার দিয়ে আমাদের দেখিয়ে দেবে চার্টের মধ্যে কোনটা সুবিধা, কোনটা কোন কী সিচুয়েশন রয়েছে, কোন আমরা যেখানে যাব সেখানে হচ্ছে এইখান থেকে, এখান থেকে আমরা ক্যান্ডেল স্টিকগুলো চেক করে নিচ্ছি। আমরা যাব এখানে, এখান থেকে আমরা চেক করে নেবো যে মান্থ, ডে, অথবা যেখানে আমরা দেখে নেবো যে উইক কিনা। আমি এখানে মান্থ চুজ করেছি, আমি ইচ্ছা করলে নিচে গিয়ে আমি এটা কিন্তু উইক করতে পারি, উইক হলে ক্যান্ডেলগুলো চেঞ্জ হয়ে গেল। আমি ইচ্ছা করলে এটা ডেতে নিয়ে আসতে পারি, ডেতেও দেখাতে পারি, ক্যান্ডেলগুলো চেঞ্জ হয়ে গেল। আবার লক্ষ্য করো এখানে ইচ্ছা করলে ঘন্টা মানে আওয়ারে নিয়ে আসতে পারি, সেখানেও ক্যান্ডেলগুলো চেঞ্জ হয়ে গেল। সুতরাং লক্ষ্য করতে পারছো প্রতিটা বারের সঙ্গে সঙ্গে কিন্তু একটা করে করে চেঞ্জ হয়ে যাচ্ছে। তো এটা কিন্তু খুব ইন্টারেস্টিং জিনিস। আমরা একটা জিনিস দেখবো, সে মজার জিনিস, সেটা হচ্ছে কি এর মধ্যে সবচেয়ে মজার জিনিস হচ্ছে যখন যে পার্টটা তৈরি হচ্ছে একটা করে চার্ট কিন্তু তার প্রত্যেকটা চার্টে একটা করে ক্যান্ডেল তৈরি করছে, রেড কালার ক্যান্ডেল অথবা গ্রিন কালার ক্যান্ডেল। তোমরা যদি আগে ভিডিওগুলো না দেখে থাকো তাহলে সেখানে দেখে নেবে, সেখানে খুব ইন্টারেস্টিং ওয়েতে আমি কিন্তু বক্তব্য রেখেছি সেখানে কীভাবে কীভাবে একটা ক্যান্ডেল আমাদেরকে পার্টিকুলার ট্রেডিংয়ের ক্ষেত্রে সুযোগ সুবিধা করে দিচ্ছে, আমাদেরকে পজিটিভ জায়গা দেখিয়ে দিচ্ছে, এই জিনিসগুলো কিন্তু বিশেষভাবে বলেছি সেখানে। আসা যাক যে পয়েন্টের দিকে, অর্থাৎ এখন যদি বলি যে জায়গায় যাব সেটা হলো প্রথম ঘটনা, সেটা জানলাম টাইম ফ্রেম। অর্থাৎ এই টাইম ফ্রেমের মধ্যে কিন্তু আমরা কাজ করছি বা কী ধরনের টাইম ফ্রেমে আমাদের কাজ হবে, এই ধরনের ব্যাপারগুলো হচ্ছে এখানে, যেমন আওয়ারলি বেসিসে। তো আমি এখন আওয়ার থেকে আমরা চেঞ্জ করে যেটায় নিয়ে যাব সেটা হচ্ছে কিন্তু আমরা যাব সেটা হচ্ছে মান্থ বেসিসে, অর্থাৎ মান্থের মধ্যে চলে এলাম। চার্টটা দেখতে পাচ্ছি অনেকটা দূর, 17 আর 16 সাল থেকে আমি পুরো কভার করতে পারছি। আমরা চলে এসেছি কোথায়, আমরা দেখতে পাচ্ছি নিফটিতে। অর্থাৎ এইখান থেকে তোমরা কিন্তু চেক করে দেখে নিতে পারো, এইখান থেকে তোমরা পার্টিকুলার স্টক দেখতে পারো। আমি এটা স্টকের ইন্ডেক্স দেখছি, 50টা সেরা স্টকের যে ইন্ডেক্স সেই ইন্ডেক্সে চলে এসেছি। এখান থেকে আমরা দেখতে যাব যে পার্টিকুলার কী সিচুয়েশন রয়েছে, কোন দিকে ট্রেন্ড রয়েছে, কীভাবে কীভাবে এটা কাজ হচ্ছে, কীভাবে আমরা ড্র করবো বিভিন্ন লাইনগুলোকে।
তো সমস্ত কিছু কিন্তু এইভাবে আমরা দেখতে পারি। তো আসা যাক একটা একটা করে দিকের দিকে, যেরকম প্রাইসের অ্যাকশনগুলো আমরা লক্ষ্য করতে যাবো। কীরকম প্রাইস অ্যাকশন লক্ষ্য করবো, যেটা মনে করো যখনই পার্টিকুলার একটা স্টক যখনই মুভ করছে, স্টকটা কীভাবে এগোচ্ছে, এইরকমভাবে এগোচ্ছে, এরমভাবে এগোচ্ছে মানে এইখানে ছিল লো, এইটা হলো হাই, তারপরে কি দাঁড়ালো, তারপরে সেকেন্ড এখানে নিচে নেমে এলো একটুখানি, তখন হলো কি লোয়ার হাই হলো, LH করলাম লোয়ার হাই, তারপরে কি হলো আবার ওপরে চলে গেল। তো সেখানে গিয়ে কী করছি আমরা, সেখানে গিয়ে হায়ার হাই হয়ে যাচ্ছে, HH higher high হলো। ঠিক এরকমভাবে কিন্তু constantly lower high higher high, অর্থাৎ আলটিমেটলি স্টকটা কিন্তু ওপর সাইডে মুভ করছে। যদি এই স্টকটাকে দেখো পুরোপুরি কিন্তু এটা আপ সাইডে মুভ করে গেছে, অর্থাৎ এইগুলো হচ্ছে আপ ট্রেন্ড। আবার কোনো কোনো জায়গায় দেখবে এমন সিচুয়েশন আসবে যেখানে কিন্তু আপ ট্রেন্ড থাকবে না। কীরকম ধরনের, যেখানে লক্ষ্য করো আমি একটা জায়গায় দেখার চেষ্টা করছি, এইরকম জায়গাতে লক্ষ্য করো এখানে কিন্তু স্টকটা ডাউন হয়ে গেছে, নিচে নেমে গেছে স্টকটা, অর্থাৎ এই সময় দিয়ে কিন্তু অনেকটা ডাউন হয়ে গেছে। আবার লক্ষ্য করো এইরকম জায়গায় কিন্তু স্টকটা ডাউন হয়েছে, আবার লক্ষ্য করো স্টকটা এরম জায়গায় কিন্তু ডাউন হয়েছে। তো এই এখানে লক্ষ্য করো স্টকটা কিন্তু এরম জায়গাতে একটা এরম জায়গাতে ডাউন হয়েছে, অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু স্টকের ডাউন ট্রেন্ড হয়ে গেছে। এখন প্রশ্ন আসছে এই যে আপার price action, অর্থাৎ এই যে প্রাইসগুলো, এটা মুভমেন্টটা কীভাবে হচ্ছে। মুভমেন্ট একটা হচ্ছে আপ ট্রেন্ড, এটাকে আমরা বলবো আপ ট্রেন্ড হতে পারে, আর একটা হতে পারে ডাউন ট্রেন্ড। ডাউন ট্রেন্ড হচ্ছে যখন কিনা স্টকটা এরম পড়ছে, এই এসে পড়ছে, এই পড়ছে, এই পড়ছে, এইভাবে পড়ছে, নিচের দিকে যাচ্ছে, অর্থাৎ এইখানে লোয়ার লো আস্তে আস্তে যত নিচে নামছে তত কিন্তু আগের যে লো সেটাকে ক্রস করে নিচে নামছে, অর্থাৎ লোয়ার লো কনস্ট্যান্টলি নেমে চলেছে। এইখানে যে দামে ছিল এইখানে দাম তার থেকে কমে গেছে, এখানে দাম তার থেকে কমে গেছে, ফলে এটা লোয়ার লো হয়ে যাচ্ছে, ফলে এটা হচ্ছে ডাউন ট্রেন্ড হয়ে যাচ্ছে। বোঝা গেল। আরেকটা ট্রেন্ড হতে পারে, সে ট্রেন্ডটা বলছে ফ্ল্যাট মুভমেন্ট করছে, অর্থাৎ জাস্ট এরমভাবে মুভ করছে। যেরকম আমি যদি দেখি এইরকম একটা জায়গা রয়েছে, মুভ করছে এইভাবে, একবার উঠছে আবার পড়ছে, একবার উঠছে আবার পড়ছে, মানে আলটিমেটলি দামটা একটা রেঞ্জ বাউন্ড বলে এটাকে, অর্থাৎ একটা দামের মধ্যে 10 টাকা ওপরের রেঞ্জে রয়েছে, নিচে আছে 8 টাকা। তাহলে আমরা কি করছি, 8 টাকাতে কিনছি আর 10 টাকাতে সেল করে দিচ্ছি, আবার 8 টাকাতে কিনছি, 10 টাকাতে আমরা সেল করে দিচ্ছি, আবার আমরা আর যেই নেমে যাচ্ছে প্রতিবারে 8 টাকা কিনছি আর 10 টাকা করে সেল করছি, এরকমভাবে আমরা কিন্তু যেতে পারি এইখানে। তাহলে বোঝা গেল এটা। ব্যাস, এবারে আসছি নেক্সট খুব ইন্টারেস্টিং জায়গা, আস্তে আস্তে আমরা এগোচ্ছি। আমরা যখন এই চার্টগুলো যখনই তোমরা দেখবে, দেখতে দেখতে কিন্তু অনেকটা সময় লাগবে, কারণ এগুলোকে স্টাডি করতে হবে। আমি 1 মিনিট বললাম, যেহেতু আমার জানা আছে বলে, তোমরা জিনিসটা জানো না বলে তোমাদেরকে এই সময়গুলো লাগছে, বা প্রথম বুঝতে অনেক সময় লাগবে, মানে 2-3 দিনও হবে না, 7 দিনও হবে না, মাসের পর মাস লাগবে চার্টগুলো বুঝতে। সুতরাং একটু একটু করে বুঝবে। প্রথম আমি বলছি কি price action, অর্থাৎ 10 টাকা দাম, তার থেকে 12 টাকা, তার থেকে 14 টাকা, তার থেকে 8 টাকা, তার থেকে 9 টাকা, এরমভাবে মুভ হচ্ছে। এই 10 থেকে 12 টাকা হলো, 12 থেকে 11 নেমে এলো, 11 থেকে 14 টাকা, 14 টাকা থেকে নেমে এলো 13 টাকা, 13 টাকা থেকে নেমে 18 টাকা, 18 টাকা নেমে হয়ে গেল 17 টাকা, 17 টাকা নেমে হয়ে গেলো 19 টাকা। অর্থাৎ প্রতিবারে এইখানে যে দাম ছিল 10 টাকা, তারপর এখান থেকে এলো 12 টাকা, 12 থেকে কিন্তু নেমে গেল 11-তে, অর্থাৎ একটু কমে গেল, একবারে টানা যায় না। আবার 11 থেকে কমে যখন 13-তে এলো, 13-র পরে কিন্তু আবার 12-তে নেমেছিল, 14 থেকে 13-তে নেমেছিল, তারপর আবার এখান থেকে 15-তে চলে গেল, 15-তে গিয়ে আবার নেমে গেল 14-তে, তারপরে আবার গেল 18-তে, মানে আলটিমেটলি এটা কিন্তু আপার সাইডে মুভ করছে। এইগুলোকে আমরা বলবো আপ ট্রেন্ড। তাহলে বোঝা গেল এটা। এবারে যখন ইন্টারেস্টিং জায়গায় যাব সেটা হচ্ছে এই তিনটে মুভমেন্ট হলো প্রাইস অ্যাকশনের মধ্যে কথা। এইবারে আসবো নেক্সট ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের ব্যাপারে। সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সটা কী জিনিস সেটা একটু আমাকে জানতে হবে। তা সাপোর্ট রেজিস্ট্যান্স তোমাদেরকে বলার পরে এরপরে সাপোর্ট রেজিস্ট্যান্স কোথায় কীভাবে কাজ করানো যায় সেগুলো নিয়ে তারপরে কথা বলবো। তাহলে আসা যাক এরপরে নেক্সট জায়গাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটা, অর্থাৎ আমি তোমাকে যদি একটা গল্প বলার চেষ্টা করি এই জিনিসটা বুঝতে হবে। যেমন মনে রেজিস্ট্যান্স কীভাবে তৈরি করবে তার জন্য একটা সিম্পলভাবে আমরা বলার চেষ্টা করছি। যেটা মনে করে নাও এই একটা মেঝে রয়েছে, এই মেঝের ওপরে তুমি একটা বলকে নিয়ে বলটাকে ছুঁড়ে দিলে নিচের দিকে, যেই মেঝেতে ছুঁড়ে দিলে বলটা কিন্তু আবার ওখান থেকে জাম্প করে ওপরে উঠে গেল। আবার তুমি বলটাকে নিয়ে নিচের দিকে আবার মেঝেতে ছুঁড়ে দিলে, আবার মেঝেতে বাড়ি খেয়ে বলটা আবার ওপরে উঠে গেল। আবার তুমি মেঝেতে ছুঁড়ে দিলে বলটা গিয়ে মেঝেতে ধাক্কা খেয়ে উঠে গেল ওপরে। এই যে মেঝেটা, এই মেঝেটা কিন্তু একটা নাম রয়েছে এই আমাদের মার্কেটের ক্ষেত্রে, চার্টের ক্ষেত্রে, সেটাকে আমরা বলবো সাপোর্ট। এটাকে আমরা এস দিয়ে চিহ্নিত করি। এই সাপোর্টের উপর বেস করে প্রাইসটা বারবার হোঁচট খেয়ে পড়ছে, পড়ে আবার উঠে যাচ্ছে, এটাকে আমরা কিন্তু বলবো সাপোর্ট। অর্থাৎ যখনই দামটা 10 টাকা ছিল তার থেকে 8 টাকা এসে পড়লো, আবার সেখান থেকে হয়ে গেল 11 টাকা, তারপর আবার যখন নিচে এসে পড়লো সে 8 টাকাতে দাঁড়ালো, আবার এখান থেকে চলে গেল 13 টাকা, আবার গিয়ে এসে পড়লো কিন্তু 8 টাকাতে। এই যে বারংবার এখানে এসে পড়ছে, ফলে এই জায়গাতে কিন্তু একটা সাপোর্ট তৈরি হয়ে যাচ্ছে। তাহলে আমরা যখন দেখব সঙ্গে সঙ্গে দেখব প্রতিবারই কিন্তু স্টকটা এইখানে এসে পড়ে, এইখানে এসে পড়ে, এইখানে এসে পড়ে, প্রতিবার কিন্তু আমাদেরকে একটা সাপোর্ট তৈরি করে দিচ্ছে, ফলে এটাকে আমরা বলবো সাপোর্ট। আবার তুমি মনে করো উল্টো ঘটনাটা, তুমি একটা বল নিয়ে তুমি এটা ছুঁড়ে দিলে ছাদের দিকে, ছাদে বলটা লাগলো, লেগে সেখানে বলটা আবার মাটিতে পড়লো এসে, আবার তুমি বলটা নিয়ে ছাদে ছুঁড়ে দিলে, আবার সেখান থেকে বলটা কী করছে, নিচে এসে পড়ছে। এই যে বারংবার ওপরে ছুটছো আর একটাকে ধাক্কা খাচ্ছে একটা জায়গাতে গিয়ে, এটা একটা কী করছে, রেজিস্ট্যান্স তৈরি করছে, তোমাকে বাধা দিচ্ছে, যে তোমাকে যেতে দিচ্ছে না, তোমার বলটাকে ওপরে উঠতে দিচ্ছে না। এই যে বারবার আঘাত করছে এই জায়গাগুলোতে এসে এসে, এটাকে আমরা বলবো রেজিস্ট্যান্স, রেজিস্ট্যান্স বলছি এটাকে আমরা। তো এইটা বোঝা গেল। তাহলে রেজিস্ট্যান্স বুঝতে পারলাম আমরা, সাপোর্ট বুঝতে পারলাম আমরা। এই যে রেজিস্ট্যান্স বারংবার ধাক্কা খেয়ে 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 কিন্তু রেজিস্ট্যান্সটা উইক করে দিচ্ছে। যখনই রেজিস্ট্যান্সটা উইক হয়ে যায় তখনই কি করে, স্টকটা আবার ব্যাক করে উঠে রেজিস্ট্যান্সকে ভেঙে তখন ওপরে উঠে যায়। মানে আমি যদি খুব ইজিলি একটা সহজভাবে বোঝার চেষ্টা করি যে এই যদি তোমার একটা জায়গা থাকে যেখানে স্টকটা প্রথমবারে উঠলো ধাক্কা খেলো, দ্বিতীয়বারে উঠলো ধাক্কা খেলো, তৃতীয়বারে ধাক্কা খেলো, ফোর্থ টাইমে গিয়ে এ কিন্তু একে ভেঙে বেরিয়ে চলে গেল, বেরিয়ে গিয়ে আবার এ বাউন্স ব্যাক করে, বাউন্স ব্যাক যখন করছে, করে এর ওপরে দাঁড়িয়ে আবার উঠছে, আবার এসে পড়ছে, আবার উঠছে। অর্থাৎ এখানে এই সিচুয়েশনে 8 টাকা এটার দাম ছিল, এখানে হচ্ছে 10 টাকা এটা, এই 8 থেকে উঠে বারবার এসে 8-এ পড়ছে, পড়তে পড়তে এই রকম 10টা উইক হয়ে গেল। ফলে এখানে প্রচুর বায়ার একসঙ্গে এসে ঝাঁপিয়ে পড়লো। যেই মাত্র প্রচুর বায়ার প্রতিবারই বায়ারে আসছিল আর সেলারটা টেনে টেনে তাকে প্রতিবার নামিয়ে দিচ্ছে নিচের দিকে। এইবারে প্রচুর বায়ার একসঙ্গে যখন ফোর্থ টাইমে ধাক্কা দিল, তখন এ কিন্তু এই জায়গাটাকে পুরো ভেঙে বেরিয়ে চলে গেল, অর্থাৎ রেজিস্ট্যান্সকে ভেঙে দিল। ভেঙে দিয়ে রেজিস্ট্যান্স তখন কিন্তু সাপোর্টে পরিণত হলো আর নতুন রেজিস্ট্যান্স তৈরি হয়ে গেল ওপরে। তো এইভাবে কিন্তু নতুনভাবে রেজিস্ট্যান্স সাপোর্ট তৈরি হয়। ব্যাপারটা দেখে খুব সোজা মনে হচ্ছে, কিন্তু ব্যাপারটা কিন্তু তোমাদেরকে বুঝতে হবে। যত আস্তে আস্তে চার্টগুলো নিয়ে পড়াশোনা করবে তখন দেখবে আস্তে আস্তে কিছু না, তুমি একটা কথা এখন এই মুহূর্তে ধরে নাও যে একটা কথা দিতে হবে তোমাদের সবাইকে, সেটা হচ্ছে যে একটা হোমওয়ার্ক ধরে নিতে পারো যে এই সিচুয়েশন তোমরা যারা যারা দেখেছো বা যারা বুঝেছো, এইটুকু যেটুকু বুঝতে পেরেছো, তোমাদের নিজেদের, আমি সবসময় তোমাদেরকে বলবো যেটা, সেটা হচ্ছে প্রথম ঘটনা যে কোনো ডেস্কটপ মেশিন বা ল্যাপটপ মেশিনের সব থেকে ভালো, কেন এই ধরনের বড় স্ক্রিন থাকে সেখানে ধরতে কিন্তু এগুলো সুবিধা হয়। চার্টগুলো, চার্টের মধ্যে প্রত্যেকটা ক্যান্ডেলকে কিন্তু দেখতে হয়, কোন কোন ক্যান্ডেল কী কী ধরনের ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে সে বোঝার জন্য। মোবাইল থেকে একটা আইডিয়া তোমরা পেতে পারো অবশ্যই, মোবাইল থেকে টেম্পোরারিভাবে একটা কনসেপশন পাওয়ার জন্য তোমরা দেখতে পারো। তো আমি ম্যাক্সিমাম বলবো ডেস্কটপ বা কম্পিউটার অথবা তোমার মোবাইল থেকে চার্টগুলো বের করো। একটা চার্ট নয়, আমি এখানে তোমায় দেখিয়ে দিচ্ছি একটার পর একটা চার্ট। যেরকম এখানে আমি নিফটি নিয়ে কথা বলেছি, আমি এর মধ্যে টিসিএস নিয়ে কথা বলতে পারি, আমি এখানে এসসিএল টেকনোলজি কথা বলছি, যে কোনো স্টককে নিয়ে কথা বলতে পারি। সেখানে আমরা কিন্তু দেখব এইগুলো চার্টগুলো দেখতে থাকবো, দেখতে থাকতে দেখতে তবে কিন্তু আমাদের এই জিনিসগুলো ক্লিয়ার হতে থাকবে, নাহলে কিন্তু ক্লিয়ার হবে না, অনেকটা সময় লাগবে জিনিসগুলো বুঝতে। যেরকম একটা জিনিস লক্ষ্য রাখো, আমরা চলে আসছি এইখান থেকে, এখানে একটা ট্রেন্ড আছে, ট্রেন্ডটা আমরা লক্ষ্য রাখবো যেরকম একটা কীভাবে কাজ করে। যেরকম আমি এখান থেকে একটা ট্রেন্ডকে নিচ্ছি, ট্রেন্ড লাইনকে ক্লিক করছি, ট্রেন্ড লাইনকে ক্লিক করে আমি একটা জিনিস দেখানোর চেষ্টা করছি। দেখো একটা লাইনকে আমি দাগ কেটে তোলার চেষ্টা করছি, এইখানে এই জায়গাটাকে কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে তৈরি করে দিচ্ছে, অর্থাৎ প্রতিবারই স্টকটা ওপরে উঠছে, আবার এসে এখানে পড়ছে, আবার উঠছে, আবার এসে পড়ছে, অর্থাৎ এই একটা আপ ট্রেন্ড হয়ে গেছে, তার উপরে বেস করে কিন্তু প্রতিবার পড়ছে। এবারে আমি যদি মান্থটাকে চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে আমি এবারে নিয়ে আসছি উইকে, লক্ষ্য রাখো এখানেও কিন্তু সেম জিনিস সাপোর্ট করছে, তবে একটা এফ ইনফোসিস যেটা চলে এলো রেকর্ড, আমরা ইনফোসিসে চলে এসেছি। এইখানে লক্ষ্য করো আমরা কিন্তু একটা কি সুন্দরভাবে একটা চার্ট তৈরি হয়েছে উইকলি চার্টে, এবং সেখানে একটা সাপোর্ট তৈরি করছে। আমরা যদি এটা মানছি বা অন্য কোনো স্টককে দেখানোর চেষ্টা করছি, টিসিএসকে দেখানোর চেষ্টা করি, আমি চলে এলাম মান্থলি দেখে নিলাম, বা আরেকটা অন্য কোনো স্টক নিয়ে দেখছি, যেরকম উইকলি চার্টের মধ্যে একটা রেঞ্জ বাউন্ডে কিন্তু ঘুরছে। এখানে লক্ষ্য রাখবে যে আমি যখন একটা ট্রেন্ডকে ড্র করছি, আমি এখানে একটা ট্রেন্ডকে ড্র করে নিচ্ছি, লক্ষ্য করো এইখানে মুভমেন্ট রয়েছে, মুভমেন্টটা কীরকম রয়েছে এই অনুযায়ী যেটা আমি এক্সাম্পল দেখানোর চেষ্টা করছিলাম, অ্যাপ্রক্সিমেট এরকম জায়গাতে একটা মুভমেন্ট হচ্ছে, আরেকটা মুভমেন্ট হচ্ছে, লক্ষ্য করে দেখো এরকম জায়গা থেকে একটা মুভমেন্ট চলছে, এইভাবে মুভ করে যাচ্ছে চার্টের মধ্যে, এখানে চলে গেল। এইবার এখান থেকে দেখো খুব ইন্টারেস্টিং জিনিস, জাস্ট ফর এক্সাম্পলের জন্য বলছি, আরও বহু এক্সাম্পলের পরে দেখাবো। এর মধ্যে আমি দেখো পার্টিকুলার স্টকটা যেটা আমি এক্সাম্পল দেওয়ার চেষ্টা করছিলাম, স্টকটা কিন্তু আমি এখানে আসছি, প্রথম এইরকম জায়গা থেকে এর একটা জায়গা নিচ্ছে, এইভাবে বলটা মাটিতে এসে পড়ছে, এ আবার উঠে গেল, আবার এখানে এসে পড়ছে, আবার এখানে উঠলো, নিচে ভাঙার চেষ্টা করছে, আবার উঠলো, এখানে টাচ করছে, করে ভাঙার চেষ্টা করে আবার নেমে এলো, আবার এখানে এসে পড়লো, আবার উঠলো। এই পর্যন্ত একটা স্টক কিন্তু কনস্ট্যান্টলি স্টকের প্রাইসটা মুভ করে যাচ্ছে এবং একটা সাপোর্টের ওপরে দাঁড়িয়ে রয়েছে। সেই সাপোর্টটা হচ্ছে এটা, সাপোর্টটা হচ্ছে এটা, সাপোর্টটা হচ্ছে এটা। তাহলে বারবার করে সাপোর্ট নিয়ে তিনবার থেকে এই রকম যাওয়ার চেষ্টা করেছে, আবার নেমেছে, করে এইখানে যাওয়ার পরে কিন্তু যেটা আমি বলছিলাম পুরো ভেঙে বেরিয়ে চলে গেল, উঠে গেল ওপরে, উঠে গিয়ে নতুন করে এ কিন্তু আর একটা জায়গা তৈরি করে নিল। ফলে এটা তখন কিন্তু এটা সাপোর্ট হয়ে গেল, যে সাপোর্টটা এইখানে ছিল সেই সাপোর্টটা এখানে হয়ে গেল, আর রেজিস্ট্যান্স তখন উপরে তৈরি করার চেষ্টা করলো, এটা হয়ে গেল আমাদের এখানে। এইবারে আমি দেখতে চাইছি এটাই ইন্টারেস্টিং জায়গা, সেটা হচ্ছে আমি যদি এটাকে এমনভাবে করি যে মান্থ যেটা রয়েছে সেটাকে আমি চেঞ্জ করে দিচ্ছি, চেঞ্জ করে আমি এটাকে কি করছি উইকে নিয়ে আসছি। এইবারে দেখো আমরা ছোট জায়গায় নিয়ে আসছি, এইখানে দাঁড়িয়ে রয়েছি। এইবারে দেখো এখান থেকে কীরমভাবে আমাদের স্টকটা মুভ করে যাচ্ছে, মানে এক সময় ছিল ফ্ল্যাট মুভমেন্ট ছিল, একটা সময় ফ্ল্যাট মুভমেন্ট। এবার আমি দেখাচ্ছি একটা ইন্টারেস্টিং জিনিস, সেখানে আমি দেখাবো। এবার লক্ষ্য করো এখানে আমি চলে এলাম, একটা প্যারালাল লাইন তৈরি করলাম, পুরো এই বাউন্ডের মধ্যে কিন্তু পুরো গেম খেলছে, অর্থাৎ এইখানের মধ্যে কিন্তু স্টকটা ঘোরাফেরা করছে, ঘোরাফেরা করছে, করে যখন ওপরে ছিল এই ট্রেন্ডে কাজ করছিল, অর্থাৎ এইখান থেকে এই ট্রেন্ডে একটা কাজ করছিল, তার পরবর্তীকালে কিন্তু এই এখান থেকে একটা মুভমেন্ট হলো, মুভমেন্ট করে এইখানে একটা কিন্তু টোটাল রেজিস্ট্যান্স সাপোর্ট তৈরি করলো, তারপরে স্টকটা নিচে পড়ে গেল, পড়ে আবার উঠে এইখানে একটা মুভমেন্ট তৈরি করলো, তারপরে আবার নেমে এলো, এইখানে একটা মুভমেন্ট তৈরি করলো। এই টোটাল একটা করে ট্রেন্ড তৈরি করছে, সাপোর্ট রেজিস্ট্যান্স তৈরি করছে। এই জিনিসটা আমি খুব ইজিলি বোঝানোর চেষ্টা করছি, কারণ এটা যেহেতু আমার একাধিকবার দেখা আছে বা আমরা স্টাডি করি সবসময়, সেই জন্য তোমরা নিজেরা যখন করবে একদম শুরু থেকে শুধু চার্ট দেখো। এবার আমি যেটা বলবো সেটা খুব সিম্পল জিনিস, সেটা হচ্ছে কি, নিজেরা একটুখানি চেক করতে থাকতে হবে। যেরকম আমি ট্রেন্ড লাইনটা, আমি নতুন একটা স্টক নিয়ে আসছি, নতুনভাবে ফ্রেশ করে দেখানোর চেষ্টা করছি। যেমন মনে করো নাও এখানে আমরা যে দেখে নিয়েছি অন্য কোনো স্টককে নিয়ে কথা বলছি, তোমার পারসিস্টেন্টকে নিয়ে কথা বলছি, পারসিস্টেন্ট IT company একটা, সেই কোম্পানিতে চলে এলাম। সেই কোম্পানিতে আমরা কি করছি, ফার্স্টে আমি যাচ্ছি মান্থ চার্টে। প্রথম এখানে এলে প্রথম মান্থ চার্টটা জাস্ট ফর এক্সাম্পল আমি তোমাদের মতো করে বোঝানোর চেষ্টা করছি। এইখানে একটা ট্রেন্ড উঠে গেছে, আর একটা ট্রেন্ড আমি নিচ্ছি, কীভাবে করছি, ট্রেন্ড লাইন তৈরি করছি। এইখানে দেখো মুভ করছে স্টকটা কীরকমভাবে উঠছে। এইবারে স্টকটা প্রতিবার এর উপর প্রাইসের উপর বেস করে কিন্তু ওপরে উঠে যাচ্ছে। এখানে দুবার তিনবার চারবার ধাক্কা খাচ্ছে, আবার উঠে যাচ্ছে, ধাক্কা খাচ্ছে, ওপরে উঠে যাচ্ছে। উঠে গিয়ে এইরকম জায়গাতে যখন গেল, এইখানে গিয়ে কিন্তু এটা ভেঙে দিল, ভেঙে দিয়ে নেক্সট একটা ক্যান্ডেল জেনারেট করে এ কিন্তু ওপরে উঠে গেল। এইবার আমি যাচ্ছি উইক চার্টে যাব। উইকে চার্টে যখন যাব, উইক চার্টটা এবার আমি দেখছি, উইক চার্ট লক্ষ্য করে দেখো, এক্স্যাক্ট নয়, এক্স্যাক্ট পুরো ট্রেন্ড পাওয়া যায় না, কিন্তু কাছাকাছি ট্রেন্ড কিন্তু প্রতিবার উঠছে, আবার পড়ছে, আবার উঠছে, আবার পড়ছে, এরম মতো কিন্তু মুভ করে যাচ্ছে। লক্ষ্য করে দেখো প্রতিবার কিন্তু এরম জায়গায় যাচ্ছে, নিচে নামার চেষ্টা করেছিল, আবার উঠছে, আবার এখানে পড়ছে, পড়ে এই জায়গায় এলো, এখান থেকে ভেঙে এইবারে কনস্ট্যান্টলি ওপরে উঠে চলে গেল। তাহলে বোঝা গেল, একদম ক্লিয়ার হয়ে গেল তো ব্যাপারগুলো। খুব ইজিলি বোঝানোর চেষ্টা করলাম ব্যাপারগুলোকে। এই যে ট্রেন্ডটা, এই যে মনে করো টোটাল যে ব্যাপারটা, এই সমস্তগুলো কিন্তু যত চার্টটা তোমরা অ্যানালাইসিস করতে থাকবে একটার পর একটা, তত তোমাদের ব্যাপারগুলো কিন্তু খুব ইজি হবে, খুব সহজভাবে বুঝতে পারবে। ফলে তোমাদের এখন হোমওয়ার্ক থাকবে একটাই, সেটা হচ্ছে পুরো চার্টগুলোকে অ্যানালাইসিস করতে থাকো। এই চার্টগুলো যত যত অ্যানালাইসিস করবে, একটার পর একটা, একটার পর একটা নিয়ে নিয়ে শুরু করতে থাকো। যত স্কিল ডেভেলপমেন্ট হবে তত আস্তে আস্তে তোমরা ব্যাপারগুলো বুঝতে পারবে। আর এই চার্ট ফোরেক্সে লাগে, ক্রিপ্টোকারেন্সিতে লাগে, কমোডিটিতে লাগে, ইকুইটিতে লাগে, সব কিছুতে কিন্তু এই চার্ট মাস্ট, চার্টটা জানতেই হবে। Trading as a trader, as a swing trader, as a investor, সব কিছুতে কিন্তু আমাদের চার্ট লাগবেই লাগবে। সুতরাং চার্ট আমাদের বুঝতে হবে, চার্ট বোঝার জন্য সময় লাগবে, কিন্তু শুধু যদি চার্টটা ভালো বুঝতে পারো, শুধু চার্টের ওপর বেস করে তোমরা যে কোনো সময় ভালো একটা ট্রেন্ড নিতে পারবে এবং নিয়ে যখন এরকম জায়গায় কিনবে আর এরকম জায়গায় বিক্রি করতে পারবে, আরামসে তোমরা বুঝতে পেরে যাবে যে এই স্টকটা আবার কোন জায়গায় মুভ করবে। হিস্টোরিক্যাল ডেটা অনুযায়ী এই ধরনের ট্রেন্ডগুলো তৈরি হয়ে যায়। তাহলে আমরা ট্রেন্ড লাইন বুঝে গেলাম। এরপর এই লাইনের ওপরে টেস্ট রিটেস্ট করতে থাকবে। এবার একটা জিনিস লক্ষ্য করবে, এইবারে দুবার তিনবার ঘোরার পরে এই রকম জায়গাগুলোতে কিন্তু বারবার টেস্ট করার পরে এই জায়গাতে কিন্তু ব্রেক করে দিয়েছে, পরে এই জায়গাটাকে ব্রেক আপ হয় অথবা আবার উল্টোটাও হতে পারে। কিন্তু ঘটনাটা কনস্ট্যান্টলি এইখানে নিচে নামার চেষ্টা করছিল বায়ার সেলাররা, মানে যারা হচ্ছে বিয়ার, তারা কনস্ট্যান্ট তখন নেবে নিচে নামিয়ে দিল। এই যে নিচে নেমে গেল, এইখান থেকে কিন্তু আবার ট্রেনটা শুরু হলো। ফলে এইখানে কিন্তু আবার যে জিনিসটা তৈরি হলো সেটা হচ্ছে এইটা সাপোর্ট হয়ে গেল, যে সাপোর্টটা ওপরে ছিল সেই সাপোর্টটা নিচে নেমে এলো, ফলে এইখানে স্টকটা কিন্তু ডাউন ট্রেন্ড হয়ে গেল। তো এইভাবে আমরা কিন্তু বুঝতে পারছি। তাহলে বোঝা গেল ব্যাপারটা। দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও, তোমাদের কেমন লাগলো? তোমরা এরকম কাজ চলবে এখন বেশ কিছুদিন ধরে এই ধরনের চার্টগুলো কিন্তু অ্যানালাইসিস চলবে, তোমরা সঙ্গে থাকো। আজকের মতো এখানে শেষ হলো, নমস্কার।